দেখুন এই তাল গাছে কি সুন্দর বাবুই পাখির বাসা করেছে। প্রত্যেকবারই করে, তারপর ঝড় বৃষ্টিতে হাওয়াতে ভেঙে পড়ে যায়, আবার এখন নতুন করে তৈরি করছে। এখানে দেখুন বাবুই পাখির বাসা। সকালে হাঁটতে এসে দেখে আবার আপনাদেরকেও দেখাচ্ছি।
হুম।
ওষুধ নিতে এসেছিলাম, নিয়ে এখন চলে যাচ্ছি। এই যে কাকু হচ্ছে একটু পরে হচ্ছে হ্যালেন্সের ইয়েতে চলে যাবে। কাকু মানে এখানে আসে সপ্তাহে দুদিন, তখন এসে এই যে আজকে রবিবার বাড়ি থাকে, তাই এখানেই ডাক্তার দেখে নিলাম। আর নাহলে রাত্রেবেলা দেখাতে গেলে সে সাতটা বেজে যাবে, নটা বাজারে বসে সাতটার সময়। তো এখন হাঁটতে এসে একবার ওষুধও নিয়ে গেলাম। এই যে আপনাদের দাদা কিন্তু বাজার থেকে চলে এসেছে, আর আজকে কি কি এনেছে তা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে পোনা মাছ এনেছে, মা এদিকে কাটা শুরু করে দিয়েছে মাছ। আর এখানে দেখুন শশা এনেছে, একটু হচ্ছে বুড়ো শশা। এই শশাগুলো দিয়ে আজকে মাছ দিয়ে তরকারি করব, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে দেখা মানে দেখাবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ওদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। আর বন্ধুর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যারা আসছেন নতুন তারা হচ্ছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে করে আমার পাশে থাকুন, তাহলে আমি আরো সামনের দিকে এগোতে পারবো। আর হচ্ছে ইউটিউবে তো এই কথাটা আগের ভিডিওতেও বলেছি, ইউটিউবে দেখুন নব্বই দিনের মধ্যে আমার পাঁচ পাঁচশো সাবস্ক্রাইবের প্রয়োজন, কিন্তু আমার তিন মাস হয়ে আসছে। প্লিজ তাই আপনার যে বন্ধুরা আসেন প্লিজ আমার নতুন চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখতেই তো পারতেছেন।
না, কালকে
আজকে তো হয়ে গেছে, ডাল হচ্ছে, ওখানে পটল ভাজা হয়েছে, এখানে ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, আর মাছ দিয়ে একটা হবে গরমের মধ্যে, আর বেশি কিছু লাগবে না।
ভেন্ডি চচ্চড়ি হয়েছে।
মা যে পাকা শশাগুলো কেটে নিচ্ছে। গরমকালে এই সবজিটা খেতে না খুব দারুণ লাগে,
তেল ছাড়া, তেল ছাড়া সবজি।
অল্প তেলেই হয়ে যাবে, একবারে তেল যে লাগবে না তা নয়। এদিকে দেখো আমাদের এই গাছে এই সরু গাছটার মধ্যে ইয়া বড় একটা পেঁপে হয়ে রয়েছে, এটা পেকে পেকে গেছে, এটা পেরে ফেলতে হবে।
এই লেবু গাছটা তো অনেকগুলো লেবুর বোল এসছে, এই বোল না ইয়ে করি এসছে। মা মশলা বেটে নিচ্ছে, আর এখানে যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে,
বৃষ্টি হচ্ছে।
আর ওইখানে বৃষ্টি হয়ে যে আমার স্নান করছে, শাওয়ার বানিয়েছে। বাথরুমে স্নান করতে ওর ভালো লাগে না। মা এখানে কি কি মশলা বেটে নিলেন?
ধনে, জিরে, রাঁধুনি আর লঙ্কা।
ও আচ্ছা আচ্ছা, মশলাটা বাটা হয়নি, তারপর আবার আসছে।
বৃষ্টি, দাঁড়াও, এই দেখো বৃষ্টি।
দেখুন ওই বাচ্চাটা ঝর্ণার জল বানিয়েছে, বৃষ্টি বানিয়েছে, বৃষ্টিতে স্নান করছে। দেখুন মা মাছটা এখানে মেখে নিচ্ছে লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা দিয়ে। মেথি ফোড়ন দিয়ে দিয়েছে, এবার কি কালো জিরে দিয়ে দেবে না?
হুম,
হাতে দেখো কালো জিরে নিয়েছে, মেথিটা একটু আসলে কালো জিরেটা দিয়ে দেবে।
হ্যাঁ, মাছটা
হুম, এবার মাছ আর হচ্ছে শসা, লবণ হলুদ লঙ্কা মিশিয়ে দিবে, সেটা দিয়ে দিল। এখানে দেখো মশলাটা বাটা হয়ে গেছে, এবার এই মশলাগুলো দিয়ে দেবে।
কষানোর মধ্যে হয়ে যাবে।
ও এই দেখো এখানে মশলাটাও দিয়ে দিল, ধনে জি হুম
দিয়ে দিল, কষা কষাতে কষাতে তরকারি হয়ে যাবে।
এই যে তরকারিটা ভালো মতন কষানো হয়ে গেছে, এবার মা এটাতে জল দিয়ে দেবে। বেশি জল দেয় না, অল্প অল্প দিতে হবে না, এই তরকারিটা মাখা মাখা হলেই বেশি ভালো লাগে।
এখন ধনে পাতা দিব।
এরপরে ধনে পাতা দিয়ে দেবেন না? দেখো এখানে যে ধনে পাতা এনেছে আপনাদের দাদাভাই বাজার থেকে কিনে, এখন তো আর জমিতে নেই, আমাদেরগুলো তো উঠে গেছে। এখানে কি এই দু তিন মিনিটের জন্য চেপে ঢেকে রেখে দিয়েছে। আর এদিকে ধনে পাতাগুলো বেছে নিচ্ছে, কেটে নেবে। মা ঢাকনাটা খুলে এই যে ধনে পাতা কুচি দিয়ে দিল। আর এই শসা তরকারি কিন্তু বেশি সিদ্ধ করবে না, সিদ্ধ বেশি করলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। আর নামিয়ে নিলেই হয়ে গেল শসা তরকারি মাছ দিয়ে। এখানে ছেলে স্কুলে পরীক্ষা দিয়ে চলে এসেছে, ওর ঠাম্মি ভাত মেখে খাইয়ে দিচ্ছে ওকে এখন।
এখানেও আমি ভাত বাড়া সব কিছু রেডি করে নিয়েছি। মা আসলেই আমরা তিনজনে খেতে বসে পড়বো। আর কি কি রান্না করলাম আজকে চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো এখানে আছে শসা তরকারি, তোমাদের তো এই রেসিপিটা দেখানো হয়েছে। আর এখানে আছে দেখো হ্যাঁ ভেন্ডি চচ্চড়ি, পটল ভাজা, আর এখানে টক ডাল। আর আজকে কিন্তু খুব রোদ, বাবা রোদের তাপ ভীষণ আজকে। আর আমাদের টিনের বাড়ি তো একদম চাল টাল সব গরম হয়ে গেছে। দেখো রোদে এগুলো সব কিছু দিয়েছে, এগুলো মনে হয় পুরো ভাজা ভাজা হয়ে গেছে, ধরলেই মচমচ করবে। আমাদের বাড়িতে এই লিচু গাছটা থাকাতে একটু বাঁচা, এই লিচু গাছের তলায় কিন্তু আমরা বেশিরভাগ বসে থাকবো এখন গরমের মধ্যে। শুধু এই যে এই রুমটা ঠান্ডা, আর সব ঘরেই গরম আমাদের এখন। হ্যাঁ এবার তো দানা হয়নি।
দুই কেজি হবে না গাছ লাগানো বিশটা ওইগুলি।
এই দেখো এই যে শুকনো এই সিমগুলো শুকিয়ে গেছে, এগুলো পেরে নিয়ে এসেছিল। আর তোমাদের আগের ব্লকে তো দেখিয়েছি, রোদে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে। এখন এই যে মা দেখো এবার হামল দিস্তা দিয়ে এভাবে ইয়ে করে নিচ্ছে, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। এরকম করলে মানে খোসাগুলো সব মানে ইয়ে হয়ে যায়। আর এখানে আমি শশা নিয়েছি, শশা মাখা করবো। ঘুমের থেকে উঠেছে সবাই। আর এখন তো গরমকাল, গরমকালে একটুখানি মানে বিকেলবেলা অন্য কিছু খাবার খেতে ভালোই লাগে। তাই এখন শশাগুলো আছে, শশাগুলো এখন মাখবো টেস্টি টেস্টি করে। আর গাছটা তো দেখো কি সুন্দর ফুল ফুটে এখনো ভর্তি হয়ে রয়েছে গাছটা। গাছে একটা স্থল পদ্ম ফুল রয়েছে, দেখেনি মা?
না,
ও দেখো পিঙ্ক কালার হয়ে গেছে, সাদা কালারটা হয়ে গেছে আমার। এই যে আমরা বাড়িতে এখন চারজন আছি, যে চারজন নিয়ে নিয়েছি। এই যে আপনাদের দাদা ওইখানে খাচ্ছে। মা পরে
চামচ দিছো?
চামচ দেবো। মাখাটা কেমন হয়েছে মা?
হুম, লবণ হয় নাই।
একটু লবণ দেবো?
বৌমার ভিডিও যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন।